প্রেমিকার সাথে সারা রাত জেগে কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে এক রাত জেগে গল্প করাটা নেহাতই বোকামি। কিছু কিছু পুরুষের স্বভাবের সাথে এই কথাগুলো মিলে যায়। প্রেমিকার লাল গোলাপ পছন্দ বলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে দিতে ব্যস্ত প্রেমিক, কিন্তু বউয়ের জন্য কখনো একটা লাল গোলাপের আবদার তার কাছে আদিখ্যেতা লাগে। প্রেমিকার জন্মদিনে মাথায় শুধু তাকে সারপ্রাইজ দেওয়ার চিন্তাই ঘুরপাক করে, আর স্ত্রীর বেলায় হিসাবটা শুধু পাওনার দুয়ারে গিয়েই ঠেকে। প্রেমিকার জন্য বত্রিশ মাইল দূরে গিয়ে তিরিশ টাকার ফুচকা কিনতে বাধে না, আর বউয়ের জন্য মাসে একদিন সময় বের করাটা অপচয় বলে মনে হয়। প্রেমিকা অসুস্থ হলে দশ মিনিট পর পর তার খোঁজ নেয়া কেয়ার বললে গণ্য, আর বউ অসুস্থ হলে তার কেয়ারের দরকার হয় না, বিরক্ত বিরক্ত লাগে। একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, সেটা যদি বিবাহিত সম্পর্ককে দেয়া হতো তাহলে চারিদিকে এত ডিভোর্সের ছড়াছড়ি হতো না।